বঙ্গ রাজনীতিতে আপাতত এখন চর্চার বিষয় ভাঙড়ের একমাত্র আইএসএফ দলের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি কি তৃণমূলে যোগ দিতে পারেন বা তৃণমূলে কি তিনি যোগ দেবেন? কারণ ইতিমধ্যেই এই নিয়ে মুখ খুলেছেন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী। তাকে বলতে শোনা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সিট হাতাতে চাইছেন নওশাদ। আর এবার আইএসএফ বিধায়ককে নিয়ে ভবিষ্যৎবাণীও করে দিলেন ত্বহা সিদ্দিকী। আপনারা দেখছেন N twenty four TV আর সঙ্গে রয়েছি আমি সাজিদ। আজকে আমাদের প্রতিবেদন ভাঙড়ের বিধায়ক, আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি কি সত্যি তৃণমূলে যোগ দিতে পারেন? সম্ভাবনাই বা কতটা? কারণ আমরা দেখেছিলাম কিছুদিন আগে নবান্নে প্রায় আধ ঘন্টা ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একান্ত সাক্ষাৎকার করেন নওশাদ সিদ্দিকী, তিনি বৈঠক করেছিলেন। পরবর্তীতে তার কাছে জানা হলে যে কেন এই বৈঠক, কোনো জল্পনা কোনো সম্ভাবনা রয়েছে কিনা তার দল ত্যাগ করে তৃণমূলে যাওয়ার, সাংবাদিকদের এই সমস্ত প্রশ্নের সম্মুখীন হয়ে নওশাদ সিদ্দিকী পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে দল ত্যাগের কোনো সম্ভাবনাই নেই, তিনি ভাঙড়ের উন্নয়নের জন্য তার নিজের বিধানসভা ক্ষেত্রের বিভিন্ন অভিযোগ অভাবের কথা তুলে ধরার জন্যই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করতে বা বৈঠকে বসেছিলেন। যে বিষয় নিয়ে আলোচনা করব, বলেছিলাম যে ত্বহা সিদ্দিকী ফুরফুরা শরীফের আর এক পীরজাদা, তিনি ঠিক কি বললেন আপনারা জানেন। গত দুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফুরফুরা শরীফে ইফতার মজলিসে উপস্থিত হয়েছিলেন। ন বছর পর, প্রায় নয় থেকে দশ বছর পর মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে উপস্থিত হয়েছিলেন, গিয়েছিলেন। অনেকে তার এই উপস্থিতি নিয়ে কটাক্ষ করেছে, সোশ্যাল মিডিয়া থেকে সমাজ মাধ্যম, বিরোধী থেকে আমজনতা, অনেকেই তার এই যে furfurasharif যাওয়া, সেখানে ইফতারে অংশগ্রহণ করা, এই নিয়ে প্রশ্ন অনেকেই তুলেছে। সেই প্রশ্নের জবাব ওই ইফতার মজলিস থেকে, ওখান থেকেই বসেই মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের শুরুতেই দিয়েছেন।
আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই।
আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
আরেকটা বিষয় সকলে লক্ষ্য করেছেন, এই যে ইফতার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে পৌঁছানোর আগেই নওশাদ সিদ্দিকী তিনি furfurasharif থেকে বেরিয়ে যান, তিনি কলকাতা উদ্দেশ্যে রওনা দিয়ে দেন। তিনি কিন্তু এই যে ইফতার অনুষ্ঠান সেখানে আমন্ত্রিত থাকলেও তিনি উপস্থিত হননি, তিনি তার কাজে বেরিয়ে গেছিলেন, উপস্থিত ছিলেন না। এই যে নওশাদ সিদ্দিকী যে দলের বিধায়ক, সেই দলেরই প্রতিষ্ঠাতা, যার হাত ধরে এই দল প্রতিষ্ঠিত হয়েছিল, আরেক পীরজাদা অর্থাৎ নওশাদ সিদ্দিকীর বড় দাদা বা ভাই আব্বাস সিদ্দিকীও, তিনিও সেখানে উপস্থিত হননি সেই ইফতার মেহফিলে। শুধু এই দুই ভাই নয়, ফুরফুরা শরীফের অনেক পীরজাদারাই কিন্তু উপস্থিত হয়নি তার ইফতার মেহফিলে, মুখ্যমন্ত্রীর কাছে আসেননি, তার সঙ্গে সাক্ষাৎ করেননি। তবে অবাক করা বিষয় বা একটা অন্যরকম জিনিস, কয়েকজন পীরজাদা যাদের মুখ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা শোনা গেছিল বা রাজ্যের সরকারের বিরোধিতা বেশ কিছু পীরজাদার মুখ থেকে লোকসভা ভোটের আগে কিংবা ওই যে একুশের বিধানসভার পর থেকে শোনা গেছিল, সেই রকম কিছু পীরজাদা অনেকেই কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওই একই মঞ্চে তারা ছিলেন। উল্লেখযোগ্য পীরজাদাদের মধ্যে কাসেম সিদ্দিকী, সাফেরি সিদ্দিকী এনারা সেখানে উপস্থিত ছিলেন, আরো অনেক পীরজাদারাই ছিলেন, ত্বহা সিদ্দিকী তো ছিলেনই। তবে পীরজাদাদের উপস্থিতি যেভাবে লক্ষ্য করা গেছে, অনেক পীরজাদাই কিন্তু অনুপস্থিত ছিল। তো যাই হোক, এই ইফতার অনুষ্ঠানের পরে ত্বহা সিদ্দিকী তিনি সাংবাদিকদের কি বলেছিলেন এই যে নওশাদ সিদ্দিকীকে নিয়ে, যে ত্বহা সিদ্দিকী বলছেন যে আমার মনে হচ্ছে নওশাদকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতেই হবে।
যা বলবে মমতা বন্দ্যোপাধ্যায় তাই শুনতে হবে, আর যদি না শোনে আমার মনে হচ্ছে পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়েই দাঁড় করাবেন উনি। প্রসঙ্গত, দু হাজার এগারোর নির্বাচনে ভাঙড় বিধানসভায় তৃণমূলের প্রার্থী হয়েছিলেন রেজাউল করিম, তাকে পরাজিত করে জয়ী হয়েছিলেন নওশাদ সিদ্দিকী। আসন হারিয়েছিল তৃণমূল। ফলত আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সেই হারানো আসন পুনরুদ্ধারে মরিয়া কিন্তু শাসক দল। আর এরই মধ্যে বঙ্গ রাজনীতিতে জল্পনা নওশাদের তৃণমূলে যোগদান নিয়ে। যদিও সমস্ত বিতর্ক আগেই খারিজ করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ। পরিষ্কার জানিয়ে দিয়েছেন তাকে জেল খাটিয়েছে শাসক দল, ফলে তৃণমূলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন N twenty four টিভিতে। আবার আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে।